আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাহিরে প্রচুর বাতাস, প্রচুর বাতাস আর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম আজকে কি রান্না করা যায়। আজকে রান্না করেছি রুই মাছ ভুনা, একটু ঝোল ঝোল রাখবো। তারপর হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি। এই বৃষ্টির দিনে তো ভুনা খিচুড়ি, গরুর মাংস একদমই জমে যায়। তার সাথে আছে আবার আমার সালাদ, স্পেশালি সালাদ, শসা টমেটো কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা যখন মাখবো তখন আর কি। তো আজকে বৃষ্টির দিনে কে কি রান্না করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো গরুর মাংস আর ভুনা খিচুড়ি, রুই মাছ ভুনা করলাম। তো আপনারা কি রান্না করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।